এখন খুব ছোট ছোট কাজেই টের পাই বাবা মা জীবনে থাকা কতটা ইম্পর্ট্যান্ট বা বাবা মা সন্তানের জন্য কত কিছু করে। আজকে সামান্য শাক আর ডাল রান্না করতে গিয়েই হাত পোড়ায় ফেলছি, পায়ে ভাতের মার ফেলে দিছি, বিভিন্ন জায়গায় হাতে ছ্যাঁকা খাইছি, আর 4 ঘন্টা তো লাগছেই তৈরি রান্না করতে করতে। এখন বুঝি আমার আম্মু জীবনে কত কষ্ট করছে, আমাদের 4টা ছেলে মেয়ে, আমাদের 4টা ভাই বোনকে মানুষ করছে, তার 4টা ছেলে মেয়েকে দেখাশোনা করছে, সংসার করছে, অফিস করছে, স্বামী ছাড়া তার 4টা সন্তানকে তার কাছে আগলায় রাখছে, আবার আমাকে অফিস শেষে এসে পড়াশোনা করাইছে, সকালবেলা সবার আগে ঘুম থেকে উঠছে, কোন সন্তান কি খায়, কোন ছেলে মেয়েটা কি খাইতে পছন্দ করে, আলাদা আলাদা করে রান্না করে সেগুলো সব কিছু প্রয়োজনীয় জিনিস গুছায় রেখে গেছে, তারপর নিজে রেডি হয়েছে, কত কিছু, আবার আমাকে রেডি করে স্কুলে নিয়ে গেছে। একটা মানুষ কত কত মানে কতটুকু, আমি কি বলবো আমি বুঝতে পারতেছি না, মানে কতটুকু শক্ত হলে একটা স্বামী ছাড়া তার 4টা সন্তানকে এত সুন্দর করে মানুষ করতে পারে। আর আমি এখন টুকটাক অনেক কিছুতে হাঁপায়া যাই, হাল ছেড়ে দেই, মানসিকভাবে ভেঙে পড়ি। আসলে বাবা মা জীবনে অনেক ইম্পর্টেন্ট। বিপদে না পড়লে বা কষ্টে না পড়লে কখনোই বোঝা যায় না যে বাবা মা জীবনে কত অমূল্য সম্পদ। পৃথিবীর কোনো কিছু দিয়ে বাবা মার অভাব মেটানো যায় না, কোনো কিছু দিয়ে না, কোনো কিছু না দিয়ে না। আমি তো আমার লাইফে বাবার আদর কখনো পাইই নাই, বাবা কি জিনিস বুঝিই নাই, কিন্তু আমি এটাও কখনো, এই অভাবটাও কখনো ফিল করি নাই, বাবা হারানোর অভাব। কারণ আমার মা আমাকে এমনভাবে মানুষ করছে যে আমি কখনো বুঝিই নাই যে আমার বাবা নাই, আমি এটা কখনোই বুঝি নাই। আমার মা আমাকে এমনভাবে মানুষ করছে, ইভেন আমাকে কেউ দেখে সহজে বুঝতে পারতো না যে আমার বাবাও নাই। আমার মা আমাকে এত সুন্দর করে এত কিছু দিয়ে এত এত সুন্দরভাবে মানুষ করছে যে কেউ সহজেই বুঝতে পারবে না যে এই মেয়েটার বাবা নাই। মানে যতক্ষণ পর্যন্ত আমি না বলবো ততক্ষণ পর্যন্ত বুঝেই নাই যে আমার বাবা নাই। সেই অভাবটা কখনোই আমার মা আমাকে দেয় নাই। বাবা মা থাকাটা অনেক দরকার জীবনে, অনেক দরকার। সবার বাবা মার জন্য সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন যেন অ্যাটলিস্ট সন্তান বেঁচে থাকতে কোনো বাবা মা যেন দুনিয়া থেকে না চলে যায়। কারণ বাবা মার অভাবটা খুব খারাপভাবে মানুষকে কষ্ট দেয়, খুব খারাপভাবে। এই কষ্টটা কারোর সাথে সহজে শেয়ার করা যায় না। এই অভাবটা পৃথিবীর কোনো কিছু দিয়ে পূরণ করা যায় না, কোনো কিছু দিয়ে পূরণ করা যায় না, কোনো কিছু দিয়ে না। এখন ছোট ছোট অনেক কিছুতে বুঝতে পারি আমার মা জীবনে কত স্ট্রাগল করছে, কত স্ট্রাগল করছে। আমরা মানে আমার এই যে এইটুকু, এইটা না হইলে ওইটা না হইলে ডিপ্রেশনে চলে যাই, মনে হয় যে ইস মরে যাই, জীবনের মানে নাই, হতাশ হয়ে পড়ি, ডিপ্রেশনে চলে যাই। আর একটা মানুষ তার জীবনে খুব কম বয়সে বিধবা হয়েছে, তার ছেলে মেয়েকে এত সুন্দর করে মানুষ করছে, আজকে আমি এই জায়গায় আসছি একমাত্র আমার মার জন্য।
আমরা ভাই বোনরা এই যে হয়তো বা অনেক কিছু দিতে পারে নাই, কিন্তু যেটা দিছে সেটা অনেক হাজার গুণের চেয়েও অনেক বেশি দিছে, অনেক বেশি দিছে। আমার মনে হয় না যে আমার জীবনে যদি কোনো দিন এরকম প্রবলেম পড়ে আমি নিজেকে এত সুন্দর করে গুছাইতে পারবো, এত সুন্দর করে গুছাইতে পারবো। কারণ এই যে এখন এই স্টুডেন্ট লাইফে জীবনে কত সমস্যা, একটু একটু আসলেই মানে হাঁপায় যাই, হাল ছেড়ে দেই, জীবনের মানে কি এটাই বুঝতে চাই না। আর বলে শেষ হবে না। আমি দোয়া করি পৃথিবীর সকল বাবা মা বেঁচে থাকুক, সকল বাবা মা বেঁচে থাকুক, সন্তান বেঁচে থাকতে যেন কারো বাবা মা এই পৃথিবী থেকে না বিদায় হয়। আমি সবাইকে অনুরোধ করব, সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার মা যেন সুস্থ থাকে। আমি আপনার বাবা মার জন্য দোয়া করি, আপনাদের সবার বাবা মাকে জন্য দোয়া করি, সবার বাবা মার জন্য দোয়া করা উচিত। সবাই ভালো।